দয়ার নবী রহমাতাল লিল আলামিন আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমাদের কেমন নবী ছিলেন রে বাবা, যেই নবীর মহব্বতে গাছ পর্যন্ত আপনার কান্না করেছে। বেরাদারানে মুআজ্জাজ সামাইন, উসকুনে হান্নানা নামক একটা আপনার খেজুর গাছ ছিল বাবা। ও বেরাদার, যে মসজিদের মধ্যে আজকে আমরা জুম্মার দিনে আপনার খুতবা পাঠ করি, ওই মেম্বার যখন মসজিদের মধ্যে ছিল না, ওই মেম্বার যখন মসজিদের মধ্যে আপনার তৈরি হয়নি, আমার আপনার নবী জনাব মুহাম্মদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তার আগে একটা উসকুনে হান্নানা নামক একটা খেজুর গাছ ছিল আপনার, খেজুর গাছের আপনার একটা মুরালি ছিল, খেজুর গাছের আপনার একটা গোড়া ছিল। ওই খেজুর গাছের মুরালিতে, খেজুর গাছের গোড়াতে নবী আমার টেক লাগিয়ে খুতবা পড়তে। যখন বেরাদার মসজিদের মধ্যে যখন আপনার মেম্বার তৈরি হয়ে গেল, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে টুকটুক করে চলে যাচ্ছে, আর ওই খেজুর গাছের আপনার উস্তুনে হান্নানা নামক ওই খেজুর গাছের গোড়াটা, ওই খেজুর গাছটা সুবহানাল্লাহ নবীকে দেখে হাউমাউ করে যেন কান্না করতে আরম্ভ করেছে। কেমন বাপ গাছ ছিল শুনুন, নবীর মহব্বতে আপনার কান্না করে, নবীর ভালোবাসায় কান্না করে। যখন আমার নবীকে আপনার দেখেছে, ওই খেজুর গাছ আপনার কান্না করতে আরম্ভ করেছে, খেজুর গাছ আপনার হাউমাউ করে কান্না করতে আছে। ও বেরাদার, দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার যখন দেখলো বাবা খেজুর গাছটা আপনার কান্না করতে আছে, খেজুর গাছ আপনার কান্না করতে আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন আপনার ওই খেজুর গাছের কাছে গেল, খেজুর গাছের গোড়াইটার কাছে গেল, খেজুর গাছটার কাছে গেল। আর খেজুর গাছটার কাছে যাওয়ার পরে আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ওই খেজুর গাছটাকে জিজ্ঞাসা করতে আছে, খেজুর গাছ খেজুর গাছ কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, কেন তুমি কান্না করো, কিসের জন্য তুমি কান্না করো, তোমার চোখে পানি কেন, কেন কেন কান্না করো বলো। ওই খেজুর গাছ বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি যখন আপনি আমার উপরে টেক লাগিয়ে আপনি আমার উপরে টেক লাগিয়ে খুতবা দিতেন, ইয়া রাসূলুল্লাহ আমি কতই না ভাগ্যবান ছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আজকে আপনার আমি ছোঁয়া পাই না, আজকে আপনি আমার উপরে টেক লাগান না, মসজিদের মধ্যে মেম্বার হয়েছে, মেম্বারে চড়ে আপনি খুতবা দেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আপনার দর্শন পাই না, ওই জন্য আমি কান্না করি। ও গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে বাপ, কেমন আপনার নবীকে আপনার মহব্বত করনে ওয়ালা ছিলেন, কেমন আপনার নবীকে ওই গাছ ভালোবাসনে ওয়ালা ছিলেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই খেজুর গাছ যখন আপনার এই কথা বলতে আছে, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ওই খেজুর গাছটাকে বলল, এই খেজুর গাছ শোনো শোনো, তোমাকে কি আমি দ্বিতীয়বার জীবিত করে দিব বলো, তোমাকে কি দ্বিতীয়বার আমি জিন্দা করে দিব? ওই খেজুর গাছ বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, না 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 না, আমি দ্বিতীয়বার জীবিত হতে চাই না, দ্বিতীয়বার আমি খেজুর গাছ হতে চাই না, দ্বিতীয়বার আমি জিন্দা হতে চাই না। দ্বিতীয়বার জীবিত হলে, দ্বিতীয়বার জিন্দা হলে আপনার ছোঁয়া পাবো কি পাবো না তার কোনো গ্যারান্টি নাই। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার মনে বড় ইচ্ছা আছে, আমার মনে বড় আশা আছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি আপনার কদমের নিচে থাকতে পাই আমার মতো আর ভাগ্যবান কেউ হবে না। খেজুর গাছ বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আমি জীবিত হতে চাই না, দ্বিতীয়বার আমি জিন্দা হতে চাই না, আপনার যদি আমি কদমের নিচে যদি আমি থাকতে পাই আমি বড় ভাগ্যবান হব। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনকে গাছ যখন আপনার এই কথা বলে, খেজুর গাছ যখন আপনার এই কথা বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কদমের নিচে যদি আমি থাকতে পাই বড় ভাগ্যবান হব। দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার সাহাবায়ে কেরামকে ডাকলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শুনো, দয়ার নবীর কথা শুনে সাহাবায়ে কেরাম আপনারা শুনেন, আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার বললেন, ওগো আমার সাহাবা শোনো শোনো, এই খেজুর গাছটাকে নিয়ে যাওয়ার পরে কি করো কি করো, যে জায়গার মধ্যে আমার মেম্বার আছে, যে জায়গার মধ্যে মেম্বারটা আছে, ওই জায়গায় যাওয়ার পরে তুমি একটা গর্ত করো, ওই জায়গায় যাওয়ার পরে একটা খাল করো, আর গর্ত করার পরে আমার পায়ের নিচে, আমার কদমের নিচে এই খেজুরের গাছটাকে দাফন করে দাও। বেরাদারানে মুআজ্জাজ সামাইন, তাহলে বোঝা গেল একটা গাছ হয়ে নবীকে কেমন আপনার মহব্বত করেছিলেন, একটা গাছ হয়ে নবীর উপরে কত মহব্বত ছিল। বেরাদার, আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীকে ভালোবাসনে ওয়ালা, নবীকে প্রেম করনে ওয়ালা, শুধু বেরাদার মুখে বললে হবে না যে নবীকে ভালোবাসি, কিছু কাজেও করে দেখাইতে হবে।
কি করতে হবে? কিছু কাজে করে দেখাতে হবে। বিরাদার মুআজ্জাজ সামাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত দিয়েছে একটা জিনিস আল্লাহর হুকুমকে মেনে চলতে হবে, রাসূলুল্লাহর সুন্নাতের উপরে আপনার অটল থাকতে হবে, রাসূলুল্লাহর সুন্নাতের উপরে।